বোঝে না সে বোঝে না, বোঝে না সে বোঝে না।
ফটকেদা,
আর বল ফুটকে দা, শালা কাল সকাল থেকে যা হচ্ছে আর স্যার কি বলবো, শালা শীতকালে লেপের তলে থাকবো, জুত করে খাইও লুবো, আর সকাল হলে শালা পাছান দিক দিকে বেরিয়ে নাই, শালা বাথরুম যাচ্ছি তো শালা আসছি, আর তোর ফটকে দা ফটকে দা করে হাঁকাচ্ছিস। বল বল কি বলছিস বল।
এই জন্যে বলি যতই শীতকাল হোক সারা কম করে খাবে, নাইলেই পেটের গোলমাল।
তো বল বল আসল খবরটা বল, কি বলছিস?
বলি Mery cristmas.
কি কিচমিচ?
কিচমিচ লয় হে, Mery cristmas, বড়দিন Pengish December, কেক খাতে যাবো নাই তো আসিও।
হ্যাঁ হ্যাঁ তুই নিতাই পাঞ্জাবি দোকান দাঁড়া যাচ্ছি। না কেক খাবো, টাকা খরচা করবো না, ওই রাজুরই মারি খাবো। শালা উনু কি বলে যে বড় লোকের ছিলিয়া বটে, তো ওরাই খাবো না।
বাবু কেক নিয়ে যান, ভালো কেক, মিষ্টি কেক, গোল কেক, কেক নিয়ে যান। Pengish December দিনে আপনারা কেক খাইয়ে বড়দিন উদযাপন করুন। বলুন বাবু কি কেক দেবো? মিষ্টি কেক, গোল কেক?
আমাকে ওই কেকটা দিন।
বাবু ওইটা তো সব থেকে বড় কেক।
হ্যাঁ তো বড় কেক তো কি হয়েছে, তুইটাই দাও।
বাবু ওই কেক তো দেওয়া যাবে না।
দেওয়া যাবে না মানে? আমি কি পয়সা দেবো না নাকি?
না বাবু আপনি ভুল বুঝছেন, ওই কেকটা সাজানোর জন্য হয়েছে, কাউকে দেওয়ার জন্য নয়। আপনি অন্য কিছু নিতে পারেন। আপনি চান তো আপনাকে অন্য কিছু কেক দিতে পারি, কিন্তু ওই কেকটা দেওয়া যাবে না, ওইটা দোকানের জন্য সাজাবার জন্য করা হয়েছে।
আমার ওই কেকটাই চাই।
আপনি তো আচ্ছা ইচড় মার্কা লোক, আপনাকে তো অন্য কেক নেওয়া বলা হচ্ছে, আপনি বলছেন ওইটাই নেব, ওইটা তো দোকানকে সাজাবার জন্য কেকটা করা হয়েছে।
তো ব্যাপারটা কি বাবু, আপনারা তো তর্কাতর্কি করছেন কেন?
এই দেখুন বাবু, এই কেকটা বলছি দোকানে সাজানোর জন্য হয়েছে, ও বলছে ওই কেকটাই নেব, তো অন্য কিছু নিতে পারে তো নাকি?
তো ব্যাপারটা কি বাবু, আপনারা তো তর্কাতর্কি করছেন কেন?
এই যে বাবু আমি বলছি এই কেকটা বিকার জন্য নয়, ও বলছে এই কেকটাই আমি নেব।
তো বিকার জন্য যখন লয় তখন এখানটায় রেখেছো কেন?
এ বাবু আমি তোর কাছে জোরহাত করছি, তুই পালা, আমার এমন খদ্দেরের দরকার নাই, তোকে কেক নিতে হবে না বাবা আমার, তুই অন্য দোকানে গিয়ে নিবি যা।
তাহলে তুমি কি বলতে চাইছো যে আমি কেকের পয়সা দিই নাই নাকি? না দেবো না? হ্যাঁ আমি পয়সা দিয়ে জিনিস নেবো, আমি যেখানে মন নিতে পারি, তাতে কি? হ্যাঁ তুমি দোকানটা খুলেছো কেন? আমার এই কেকে এখানটায় এই কেকটাই চাই। ও ভাই তুমি আচ্ছা গাড়োর মালখার লোক তো, তোমাকে বলছি তো যে তুমি অন্য দোকানে নেবে যাও, তুমি এখানে এসে কেন শুধু শুধু কেটলান্তি করছো? এই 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 তোমাকে কে ফপতালে মানাতে বলেছে? আমি পয়সা দিয়ে জিনিস নেবো, ও কোনো ফ্রি দিবে কেন কি? না আমি শুধু শুধু তর্কর মধ্যে ঢুকবো নাই, ভালোভাবে একটুকু বুঝাই দিই। না তুমি পয়সা দিয়ে জিনিস নিতেই পারো, কিন্তু তুমি ভালোভাবে নাও। তোমাকে তো অন্য কেক দেখাচ্ছে, তুমি অন্য কেক নাও, তুমি বলছো আমি এটাই নেবো, এটা দোকানদার বলছে এটা বিকের জন্য নয়, এটা সাজানোর জন্য হয়েছে, আর তুমি বলছো এটাই নেবো, তাহলে কেমন অসটা কাজ করছো তুমি বলো না? না আমার এই কেকটাই চাই।
এই এই তখন থেকে তোকে দেখছি শালা, তুই শালা শালা তখন তুই জ্বালাচ্ছিস আমাকে। এরপর লে, তুই কেক খাবি, লে শালা তুই খা।
আহ!
বলো বাবা, তোমাকে কোন কেকটা দেবো?
না না, আমি কেক নেবো না, আমি ঘর যাব, মা ডাকছে।
কি হলো বাবু, তুমি তো ওখানে কেক কেক করে ঝাঁপাচ্ছিলে, হঠাৎ আবার ঘর যাবো বলছো কেন?
না না, মা ডাকছে, আমি ঘর যাব।
ব্যাপারটা কি হলো, সব পালাইলো কেন? আমি কি তাইলে সে সেরা মাত দিয়ে দিয়েছি?